বেশ কয়েকদিন ধরেই পূর্ব বর্ধমানের ভাতার বাজারে একটি বুলেট মোটর বাইকের আওয়াজে অতিষ্ঠ হয়ে উঠছিল এলাকাবাসী। সারাদিন যেন শব্দ দানবের তাণ্ডব চলছে। বিষয়টি সোশ্যাল মিডিয়ায় তুলে ধরেন এক ব্যক্তি। এ বিষয়ে নজরে আসে ভাতার থানার পুলিশের। অবশেষে ভাতার থানার ভারপ্রাপ্ত পুলিশ আধিকারিক বুদ্ধদেব ঢুলির তৎপরতায় বাইকটিকে আটক করা হয় এবং ওই বাইকে লাগানো বিকট শব্দ হওয়া সাইলেন্সারটিকে খুলে সাধারণ সাইলেন্সার লাগাতে বাধ্য করা হয় বাইক মালিককে। আগামী দিনে এই ধরনের বিকট শব্দের সাইলেন্সার লাগানো বাইকের বিরুদ্ধে আইনত ব্যবস্থা নেওয়া হবে বলেও জানিয়েছেন পুলিশের পক্ষ থেকে।
না, সাইলেন্সারটা তুলে ধরো। ধরো ওইটা লাগা।
আপাতত বিকট শব্দ দানবের হাত থেকে মুক্তি পেয়ে পুলিশ প্রশাসনকে ধন্যবাদ জানিয়েছেন এলাকার সাধারণ মানুষ।
এটা একটু চপড়া একটু বড়। ছিল ছিল আর
মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, Sangbad Ajke News।